নমস্কার, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পচা ইলিশের ঝুরি রান্না। যে ইলিশ মাছগুলো একটু নরম হয়ে যায় সেগুলো এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তাই সবার প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর এখন দিয়ে দিব আদা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, কারণ পচা ইলিশটা ঝাল না হলে খেতে ভালো লাগবে না। কষানোর জন্য দিয়ে দিব একটু জল আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব ইলিশ মাছগুলো। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে মাছগুলো সব ভেঙে চুরে ঝুরি করে নেব। তারপর দিয়ে দিব পুঁই শাক। পচা ইলিশের মধ্যে পুঁই শাক দিলে স্বাদটা অন্যরকম আসে, খেতে খুবই ভালো লাগে। পুঁই শাক দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। জল বেরিয়ে গিয়েছে মাছ থেকে, জল শুকানো পর্যন্ত রান্না করে নেব। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। জল প্রায় শুকিয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে ইলিশ মাছ ঝুরি। দেখে বলবেন কেমন হয়েছে।